আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গত রাত্রে এনজয় করছেন চ্যাম্পিয়ন্স লিগের অনেকগুলো ম্যাচ এবং ফ্যান্টাস্টিক ম্যাচ ছিল গতকালকে রাত্রে এবং অনেক নাটক দেখছি, অনেক থ্রিলার দেখছি মুভির মতো। তো গতকালকে রাত্রে আসলে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স কেমন ছিল এবং ব্রাজিলিয়ান লিগে ব্রাজিল ফুটবলারদের পারফরমেন্স কেমন ছিল, এই বিষয় নিয়ে একটু ডিসকাস করতে চাই। প্রথমেই বলি যে ইংলিশ প্রিমিয়ার লিগে গতকালকে রাত্রে চেলসির যে ম্যাচটা ছিল সেখানটাতে গোল করছে আমাদের এস্তেবা উইলিয়াম এবং 18 বছর বা তার কম বয়সী কোনো প্লেয়ারের টানা দুইটা গোল কোনো লাতিন আমেরিকার ফুটবলারের এইটাই প্রথম এবং সেটা করলো এস্তেবা উইলিয়ামস এবং সেই গোলের অ্যাসিস্টটা করছে হচ্ছে আন্দ্রে সান্তোস এবং ম্যাচ শেষে এস্তেবা উইলিয়ামস হয়েছে হচ্ছে ম্যাচ সেরা। চেলসি তাকে যেভাবে আসলে কিনছে এবং যে হাইপটা উঠছে সেটা কিন্তু পারফেক্ট ডেলিভারি পারফরমেন্সে কিন্তু আমরা দেখতে পারতেছি। সো চেলসির ইতিহাসে অন্যতম সেরা একটা ফুটবলার হওয়ার জন্য যে কোয়ালিটি দরকার সবই কিন্তু এস্তেবা উইলিয়ামের ভেতরে আছে এবং এস্তেবা উইলিয়ামস আমাদের 2026 বিশ্বকাপের অন্যতম সেরা একটা অস্ত্র হতে যাচ্ছে কোনো সন্দেহ ছাড়া। সো এস্তেবা উইলিয়ামস হবে আমাদের ব্রাজিলের 2026 বিশ্বকাপের কার্লো আনচেলত্তির অন্যতম সেরা একটা খেলোয়াড়। এরপর যদি নিউ ক্যাসেল ইউনাইটেডের কথা বলি, দেখেন নিউ ক্যাসেল ইউনাইটেডের Bruno Guimaraes always on fire. যখনই সে মাঠে নামে তখন তার নেতৃত্বে নিউক্যাসেল দারুণ খেলে এবং গতকালকে তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। 64 মিনিট পর্যন্ত মাঠে ছিল, দুটা কি পাস দিছে, চারটা আপনার হচ্ছে ট্যাকেল করছে এবং গ্রাউন্ড ডুয়েল দিচ্ছে হচ্ছে তিনটা, এরিয়াল ডুয়েল দিচ্ছে একটা। ওভারঅল মিলে তার পাস অ্যাকুরেসি ছিল হচ্ছে প্রায় 91%। সো দারুণ পারফরমেন্স করছে Bruno Guimaraes. At the same time তার দলের সতীর্থ মিডফিল্ডার জোয়েলিংটন করছে একটা গোল। যদিও জোয়েলিংটনকে অনেকে পছন্দ করেন না, তারপরেও জোয়েলিংটনের গোলটা ছিল একটা দারুণ গোল এবং তার গোলের মাধ্যমে কিন্তু নিউক্যাসেল একটা ভালো কমফোর্টলি জয় নিশ্চিত করতে পারছে। আতালান্তার ওই খেলা আমাদের এডারসন বারবারই উপেক্ষিত, পর্দার আড়ালের নায়ক, রেগুলারলি পারফরমেন্স করে যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে তার পারফরমেন্সটা কোনোভাবেই কর্তৃপক্ষ নজরে যেন আসেই না, কর্তৃপক্ষ তার দিকে নজরই দেয় না। এমন এমন ফুটবলার আছে যাদের পারফরমেন্স নাই, কিছু নাই, বাট তারা রেগুলারলি সুযোগ পাচ্ছে এবং এই যে এডারসন আপনার আতালান্তাতে এত দারুণ করতেছে, বাট তাকে সুযোগ দেওয়া হয় না এবং গতকালকে রাতে তার অ্যাসিস্টের মাধ্যমে কিন্তু আতালান্তা জয় নিশ্চিত করছে। অ্যাট লিস্ট অন্তত তাকে কল করা যেত, তাকেও কিন্তু কল করা হচ্ছে না। এরপরে যদি দেখি ইন্টার মিলানের ম্যাচটাতে ম্যান অফ the match হচ্ছে কার্লোস আগুয়েস্তো, যে কিনা কার্লো আনচেলত্তির কোরিয়া এবং জাপান ম্যাচে স্কোয়াডে ছিল, বাট নতুন স্কোয়াডে সেনেগাল তিউনিসিয়ার সাথে ম্যাচে জন্য সেই স্কোয়াডে নাই। গতকালকে রাত্রে একদম ফায়ার পারফরমেন্স করছে, ফায়ার।
গোল করছে, লেফট ব্যাকে একদম তাণ্ডব চালাইছে এবং ম্যাচ সেরা হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটাতে। সো এই প্লেয়ারটাকেও কিন্তু উপেক্ষিত রাখছে কার্লো আনচেলত্তি। এটা হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স। এবার ব্রাজিলিয়ান লিগে যদি চলে আসি, ক্রুজেইরো এবং গ্রিমিওর ম্যাচটাতে একদম নতুন সুযোগ পাওয়া আমাদের ফ্যাব্রিজিও ব্রুনো, তাকে নিয়ে এত এত আলোচনা, সে কিন্তু একটা গোল করছে এবং তার গোলের মাধ্যমেই ক্রুজেইরো জিতছে গ্রিমিওর সাথে। তবে গ্রিমিওর হয়ে একদম মিডফিল্ডে কন্ট্রোল করছে আর্থর মেলো, দারুণ একজন মিডফিল্ডার, কোনো সন্দেহ ছাড়া।
বর্তমান যারা মিডফিল্ডার সুযোগ পাচ্ছে সেখানটাতে আর্থর মেলো সবার চেয়ে আলাদা, সবার চেয়ে
different. At the same time আমরা যদি দেখি সামুয়েল লিনো কিন্তু আজকে গোল পাইছে। ওভারঅল মিলে যারাই আসলে সুযোগ পাচ্ছে তারাই গোল পাচ্ছে এবং ব্রাজিলিয়ানরা প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা টুর্নামেন্টে দারুণ খেলে, কোনো সন্দেহ নাই। এই যে দারুণ রাত, উজ্জ্বল রাত, এই উজ্জ্বল রাতের পারফরমেন্সগুলো আমরা ব্রাজিল ন্যাশনাল টিমে দেখতে চাই এবং সেটা দেখতে চাই 2026 বিশ্বকাপে। গতকালকে রাত্রে এত এত পারফরমেন্সের ভিড়ে আপনি কার পারফরমেন্সটা সবচেয়ে বেশি মিস করছেন বা সবচেয়ে বেশি উপভোগ করছেন এবং কার পারফরমেন্সটা এত দারুণ থাকার পরও ব্রাজিল স্কোয়াডে সুযোগ পায় নাই, তার নামটা অবশ্য বলা যায় না। আমি যদি বলি কার্লোস আগুয়েস্তো, আপনার নামটা কি? কমেন্টস করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।